কিছু সময় আগে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে এবং এই বিয়ে দিয়ে দেওয়ার কারণ সম্পর্কে জানার জন্যই মূলত আসা। তো এখানকার মানুষেরা যেটি বলছেন যে গত রাতে ওই নারীর ঘরে প্রবেশ করেছিল। প্রবেশ করার পরে রাতে তার পরিবারের লোকজন বুঝে ফেলে এবং বাইরে থেকে ঘরে তালা লাগিয়ে দেয়। তালা লাগিয়ে দেওয়ার পরে তারপরে তাদেরকে আটক করে ফেলে এবং গ্রামের লোকজন সেখানে উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পরে আজকে দুপুরের দিকে তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয় এবং বিয়ে দিয়ে দেওয়ার পরে কিছু সময় আগে তারা তাদের বাড়িতে নিয়ে যায়। আমরা একটু শুনি যে আসলে আপনার কত সময় পরে মানে বিয়ে তালাক দেওয়া হয়েছে হচ্ছে স্বামীকে দিয়ে না স্ত্রীকে দিয়ে, কাকে দিয়ে তালাক দেওয়া হয়েছে?
তালাক তো এখান থেকে মহিলাই দিল।
মহিলা দিছে।
এই বিটা তো বিদেশি দিছে।
আচ্ছা, তারপরে কি হলো?
বিটা মানা করছে যে আমি ওই বউ নিয়ে সংসার করবো না, এই জন্য সে চলে গেছে।
চলে গেছে। ও, মানে এরপরে ওই তার কাছে জিজ্ঞাসা করে, সে বলছে যে এই বউ নিয়ে আমি সংসার করব না, যে বউ অন্য পুরুষের সাথে ছিল তাকে নিয়ে সংসার করব না। তারপরে তাকে তালাক দেওয়া হয়েছে।
তালাক দেওয়া হয়েছে, পরে যে ঘরে ছিল তার সাথে বিয়ে দিয়ে।
যে ওকে আটকায় রাখছিল, তাই না?
দুইজন আটকায় রাখছিল।
ও, পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
আইছিল। আসার পরে কি বলছে?
তারা বউ তো প্রথমে রাজি ছিল না, পরে আর কি বউ বললো যে ঠিক আছে, যখন আমার স্বামী রাখবি না তাহলে আমি তার সাথেই যাবো।
ওই ছেলেও নিছে?
হ্যাঁ, সে প্রথম থেকে নিয়ে আছে।
কিন্তু ওই ছেলে তো এর আগেও ধর্ষণ মামলার আসামি, এর আগের একটা ঘটনা রয়েছে, সেই ঘটনাটা কি ঘটছিল?
সেটা ওই যে এই ঘটনার মতন, সেটা প্রেম করতো, প্রেম করবার পরে ধরা খাইছে।
ধরা খাইছে। ধরা খাওয়ার পরে সেখানে মামলা হয়েছিল, তাই তো? হ্যাঁ, মামলা হওয়ার পরে সে মামলা তো এখনো শেষ হয় নাই।
না, না, শেষ হয় নাই।
সে মামলা এখনো শেষ, সে মামলাটা এখনো চলে। আপনার বাড়ি কোনটা? হ্যাঁ, এইটাই, এইটাই। ও, এই ছেলের সাথে কি ওর আগের থেকেই সম্পর্ক ছিল?
তা তো আমরা কওয়ার পারি না, এ বাড়ির বউ আর ও বাড়ির ছেলে। তা তো আমরা বলতে পারি না, দেই যাওয়া আসা করে, বন্ধু ছিল আগেকার। ওই ছেলের বন্ধু ছিল, ছেলে এনে বিদেশ গেছে, ওই ছেলের চাচা কইতো। চাচা কইতো নি, চাচার হাতে তো বিয়ে হইলো না, আমরা আর কিছু জানি না, যাই আসে।
চাচার সাথে বিয়ে হইলো। আসেন কে? মানে চাচার সাথে বিয়ে, চাচা তো
কইতো, জামাই কইতো। হ্যাঁ। মেয়া হইছে, মেয়া বিয়ে দিবি, জামাই কইতো। এনে জামাইর হাতে হাসুরি চলে গেল না আমরা।
ও, মেয়েও আছে, বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা আছে।
কতটুকু বয়স? 7 বছর বয়স মেয়েটার। ও, তারপর মানে সেই ওই ছেলের সাথে সম্পর্ক ছিল, মানে আসা যাওয়া করতে করতে সম্পর্ক হয়ে গেছে। কি করে ওই ছেলেটা?
ওই ছেলে কৃষক কাজ করে, আর ওই ছেলের বউর স্বামী বিদেশ।
ও, স্বামী বিদেশে। সে সম্পর্ক ছিল এবং নিয়ে গেছে।
হ্যাঁ, স্বামী আসবে যে 20 তারিখে।
তাই তো এই যে বিয়ে দিল, মানে তালাক দেওয়ার পরে বিয়ে দিল, এখন তো
বিয়ে দিছে, বিয়ে দেওয়ার কি কাবিনটা করে দিছে মাতবাররা, বিয়ে টিয়ে পড়ায় না, 3 মাস 10 দিন অন্য বাড়ি রাখবি বউ, তারপর 3 মাস 10 দিন গেলে পরে উপযুক্ত বিচার যা কইরা তার বিয়ে টিয়ে পড়ায় তার ওই স্বামীর বাড়ি দিবি।
মানে বিয়ে কি এখন কাবিন হয়েছে, কিন্তু কলেমা যেটাকে বলে এটা দেওয়া
কিছুই দেয় না, খালি কাবিন আর কি মাতবাররা ই করে দুই পক্ষে তো ওই যে সই স্বাক্ষর দিয়ে রাখছে।
ও, স্বাক্ষর দিয়ে রাখছে, পরে তখন ওই শরিয়া আইন অনুযায়ী পরে
এখন কি করবেন, ছেলে বউ রাখবি না, মানে মেয়েরা অন্যায় করছে, ছেলেটা অন্যায় করছে, মানে মানুষজন যেটা ভালো হয় সেটাই করছে।
তো এই ঘটনাটা যে ঘটছে আপনি বললেন যে এটা কি আসলে ঠিক হয়েছে? একটা মেয়ে, স্বামী সে তো তাদের জন্যই, সুখের জন্যই বিদেশে রয়েছে না কি জন্য থাকে বলেন তো?
হ্যাঁ, সুখের জন্যই তো রয়েছে।
যাতে একটা মেয়ে যাতে সুখে থাকে, একটা পরিবার যাতে সুখে থাকে, সেই জন্যই তো স্বামী বিদেশে থাকে।
এখন তো জানে না, এটা বন্ধুত্ব করবার যাইয়া চলবার যাইয়া তো এখন ঘটনা ঘটে গেছে, ধরে হেলাই দিছে।
বন্ধুত্ব করতে যায়।
এখন ধরা না পারলে তার কোনো কিছু হইতো না, মাই চলছে।
আচ্ছা।
আর ধরছে এনে আনেছেন।
ও। দর্শক, তারা যেটা বলছিলেন যে আসলে এই ঘটনা, যে ঘটনাটি ঘটেছে যে আসলে তাদের মধ্যে সম্পর্কে, গ্রামের সম্পর্কে চাচা ভাতিজি ছিল এবং তার একটা বাচ্চাও রয়েছে এবং তারা যেটি বলছেন যে তাকে যে বিয়ে দেওয়া হয়েছে, প্রবাসীর বউকে যে বিয়ে দিয়ে দেওয়া হলো, এই প্রবাসীর বউকে বিয়ে দিলেও এখন যেহেতু আজকেই ডিভোর্স হয়েছে, সুতরাং এই বিয়ে দেওয়া হলেও তাকে এই মুহূর্তে ছেলের ঘরে থাকতে দেওয়া হচ্ছে না, তাকে অন্য একটা জায়গায় রাখা হচ্ছে, সেটি তারা বলছেন। কিন্তু এখানকার যে মহিলারা আছেন তারা আসলে বলছেন যে এই ঘটনা এটা ঠিক না, কারণ একজন পরিবারের একজন কর্তা, একজন পুরুষ, সে কিন্তু পরিবারের সদস্যদের ভালো রাখবার জন্যই বিদেশে রাখে, নাকি আপা আপনি কি বলেন?
জি, সব স্বামীরাই চায়, দেশ আর বিদেশ নাই, সব জায়গায় স্বামীরাই চায় বউ বাচ্চা ছেলে মেয়ে সবাই ভালো রাখবার।
রাখবার। সুতরাং এরকম অন্যায় করাটা ঠিক হয় না, সেটা বলতেছেন, তাই না? তো এদেরকে ধরলো কিভাবে রাতে?
সেটা আমরা কোয়া পারবো না, ওই লোক জানাজানি হয়েছে তারপর আমরা জানছি।
আগে তাই বলে উস করছে, কয়ে দিছে ইয়ার না, পরে বলে
ওই যে ওনার নানা শ্বশুর।
ও মানে আগে এদের সম্পর্ক ছিল সেটা আগে থেকেই বুঝতে পারছে, বুঝতে পারার পরে
পরে পাওয়ার ছিল ধরবার জন্য।
আচ্ছা, তারপরে আজকে রাত্রে যখন ঘরে ঢুকছে তখন বাইরে থেকে শিকল লাগাই দিছে, তালা শিকল লাগাই দিছে, পরে লোকজন যায় তাকে খুঁজে বের করছে। তাহলে আপনারা মনে করেন যে এই ঘটনাটা ঠিক না, এরকম ঠিক না, এরকম করা ঠিক না, কি মনে করেন?
এরকম করা তো ঠিক না, কারণ একজনের সংসার বাচ্চা, একটা বাচ্চা মা ছাড়া হইছে, তার চেয়ে বড় তোর অন্যায় কিছু না। একটা বাচ্চার কাছে একটা মাই সবকিছু, ছোট সময় পর্যন্ত মানে সে মা ছাড়াই তো এই বাচ্চারা বড় হবি। মানে সব বাপ তো সবকিছু পূরণ করা পারবি, মার এই আর কি বাপে পূরণ করা পারে নাকি?
মনে করেন যে বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, সেটা মনে করছেন?
হ্যাঁ।
কিন্তু বিয়ে না দিয়েও তো উপায় নাই, সেটা বলতেছেন যে বিয়ে না দিয়ে যেহেতু মানে ওই স্বামীও আর তাকে রাখবে না, সেটা বলছিলেন আপনারা।
হ্যাঁ, সে স্বামীও তো রাখবে না, সেও আর কি সে জায়গা থাকবে না।
আচ্ছা, কিন্তু এই ছেলেটার বিরুদ্ধে তো অভিযোগ রয়েছে যে ইতিপূর্বে সে একাধিকবার এরকম ঘটনা ঘটাইছে আরো মহিলাদের সাথে, এবং যেটা বলতেছিলেন যে তাকে মেয়ে দেখানো হয় কিন্তু সে বিয়ে করে না, পছন্দ হয় না। জি, হুম। কোন ফ্যামিলি? এই যে এই মেয়ে ছোটবেলায় বিয়ে করে আনছিল, খুব ছোটবেলায়, 13 বছরের। সংসার করলো কত বছর তাইলে? 15 বছরের সংসার।
আমার বিয়ের কথা, আমার বিয়ে হয়েছে 15।
আরে আপনার বিয়ে তো দরকার না, ওই যে ওই মেয়ের বিয়ে কতদিন? দর্শক, আমরা পরবর্তী কন্টেন্টে জানানোর চেষ্টা করব যে আসলে এই ঘটনার সর্বশেষ কি হলো এবং এর আগেও তার বিরুদ্ধে যে ধর্ষণ মামলা ছিল সেই ধর্ষণ মামলার সর্বশেষ ঘটনাটাও আমরা জানার চেষ্টা করব। তো এই যে আমরা পরবর্তী কন্টেন্টে নিশ্চয়ই চোখ রাখবেন এবং অবশ্যই বিস্তারিত পরবর্তী কন্টেন্টে আপনারা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।